আজকের ভিডিও থেকে জানতে পারবেন সহবাস পাগল নারী চেনার পাঁচটি উপায়। হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে। কখনো কখনো একজন নারী তার চাহিদা, তার আকাঙ্ক্ষা, তার আচরণ আমাদের অবাক করে দেয়। কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয়, যদি তার মন ও শরীর শুধুই সে চরম চাহিদা আবদ্ধ থাকে, তখন কিভাবে তাকে চেনা যায়? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অদম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে। আমরা জানব পাঁচটি গোপন লক্ষণ, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যি সহবাস পাগল কিনা। এটি শুধু নারীর বিদ্বেষমূলক কিছু নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, সতর্ক থাকার এক দারুণ শিক্ষা। এটি পুরুষদের জন্য নয়, নারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। নিজেকে জানার, নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা। প্রথম লক্ষণ, অতিরিক্ত শরীর ইঙ্গিত। এই দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা সহবাস পাগল নারীদের নিজের অজান্তে বা সচেতনভাবে দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সে সবসময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে। হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা, চুলে বারবার হাত চালানো, ঠোঁট কামড়ানো, এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায়। সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে। কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি? একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে, তার দৃষ্টিভঙ্গিতে। দ্বিতীয় লক্ষণ, সম্পর্কের প্রতি গভীরতা নেই। শুধুই আকর্ষণ ও রোমাঞ্চের খোঁজ। এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না। তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে। তার কাছে ভালোবাসা মানে সহবাস, মন, অনুভূতি, বিশ্বাস। এই শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না। সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র। শিক্ষা কি? যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী, ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে। তৃতীয় লক্ষণ, অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন। একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায়। আপনি যদি জিজ্ঞেস করেন, সে হয়তো উত্তর এড়িয়ে যাবে। মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে। তার জীবন প্রেম বারবার আসে এবং যায়, কারণ তারা টার্গেট থাকে শরীর, আত্মা নয়। চতুর্থ লক্ষণ, সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা। এটা সবচেয়ে বড় লক্ষণ। এ ধরনের নারীরা প্রায় যৌন বিষয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে, মজা করে হলেও যৌনতাকে খেলনার মতো উপস্থাপন করে। অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে। এদের কাছে সবকিছু শেষ পরিণতি শারীরিক সম্পর্ক। তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকেই নিজের অস্তিত্ব ভেবে নেয়।
শিক্ষা কি? জীবনের গভীরতা বোঝে না যারা, তারা শরীরকে সব কিছু ভাবে। তাদের থেকে দূরে থাকুন, নিজেকে রক্ষা করুন। পঞ্চম লক্ষণ, একঘেয়েমি ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা। সহবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে। তারা একটি সম্পর্ককেই একঘেয়ে হয়ে যায়। বারবার নতুন মুখ, নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে, তুমি আমাকে বোঝোনি। এটা আসলে আত্মিক দেউলিয়া স্থাপনা। তাদের ভালোবাসা ধারণা বোতা হয়ে গেছে। শিক্ষা কি? ভালোবাসা মানে এক মানুষকে বোঝা, ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে, সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে। শেষ কথা বন্ধুরা, আজকের আলোচনা কারো প্রতি বিদ্বেষ নয়, বরং এটি সতর্কতা। এই পৃথিবীতে সব নারী একরকম নন। কেউ ভালোবাসার প্রতীক, কেউ লালসার শিকার। কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান, তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন। নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে, তার আদর্শে। যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন, তারা অন্ধকারে হারিয়ে যান। আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন। নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নিন যিনি ভালোবাসেন, বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু কিছু ছেলে কোথাও উপস্থিত হলেই মেয়েরা হঠাৎ চুপ করে যায়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে ছেলেটার কোনো বড় গাড়ি নেই, দামি জামা কাপড়ও না, তবুও কেন মেয়েরা আকৃষ্ট হয়? আজকের এই ভিডিওতে আমরা জানাবো সেই রহস্যময় দুটি গোপন অঙ্গের কথা, যা একজন পুরুষের ভেতর গভীরভাবে লুকিয়ে থাকে, আর মেয়েরা সেটা দেখলেই যেন মনের অজান্তে পাগল হয়ে পড়ে। এই ভিডিওটা শুধু শরীরের বা বাহ্যিক আকর্ষণের কথা নয়, এটা আন্তরিক আকর্ষণ, আত্মবিশ্বাস এবং মানুষের অন্তর্দৃষ্টির গভীর সত্য নিয়ে। এমন অনেক ছেলে আছে যাদের চেহারা সুন্দর না, গায়ের রঙও ফর্সা না, কিন্তু তবুও তারা যেখানে যায় মেয়েরা তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে। এটা কি শুধুই ভাগ্য? না, এটা দুটি গোপন শক্তির কারণে। আজ আমরা জানাবো কি সে দুটি জিনিস যেটা তৈরি করলে আপনি নিজেও একজন এমন পুরুষ হয়ে উঠতে পারেন যার দিকে তাকিয়ে মেয়েরা মুগ্ধ হয়ে যায়। চলুন শুরু করা যাক আজকের এই হৃদয়ছোঁয়া মোটিভেশনাল গল্প ও বিশ্লেষণ, যা আপনাকে বদলে দিতে পারে ভেতর থেকে। নাম্বার এক, প্রথম গোপন অঙ্গ, চোখের ভাষা। চোখ শুধু দেখার জন্য নয়, চোখ হলো আত্মার দরজা। একজন নারীর মন পড়ে যায় সে পুরুষের চোখে যে আত্মবিশ্বাসের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে।
আত্মবিশ্বাসী দৃষ্টি একজন পুরুষের চরিত্র, লক্ষ্য এবং ইচ্ছার প্রতিচ্ছবি। চোখে যদি থাকে আন্তরিকতা, ভালোবাসা, উৎস উদ্দেশ্য, তাহলে মেয়েরা সেটা সহজে বুঝতে পারে। নারীরা খেয়াল করে তাদের দিকে তাকানোর ধরনটা বলে দেয় সে পুরুষ কেমন মানুষ। অন্যের চোখে চোখ রেখে কথা বলা অনুশীলন করুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে নিজের প্রতি ভালোবাসা তৈরি করুন। চোখে দৃষ্টি যেন ঝুঁকে না পড়ে, সাহসের সাথে সোজা রাখুন। নাম্বার দুই, দ্বিতীয় গোপন অঙ্গ, ঠোঁটের ভাষা। নারীরা শুধু মুখে কি বলা হচ্ছে তা শোনে না, বরং কেমনভাবে বলা হচ্ছে সেটাই বেশি প্রভাব ফেলে। একটি পুরুষের ঠোঁট বা কণ্ঠ যদি হয় আত্মবিশ্বাসে ভরপুর, তবে সেই শব্দের কম্পন নারীর হৃদয় পর্যন্ত পৌঁছায়। সুন্দর উচ্চারণ, স্পষ্টভাবে কথা বলা এবং রুচিসম্মত ভাষা ব্যবহার নারীদের মনে অবস্থান জন্ম দেয়। অনেকে ভাবে মজার কথা বললেই মেয়ে হাসে। আসলে মেয়েরা হাসে যখন কেউ নিজের কথা বলে আত্মবিশ্বাসের সাথে। নিজস্ব কণ্ঠে কথা বলার অনুশীলন করুন, অন্য কাউকে অনুকরণ করা দরকার নেই। মন থেকে কথা বলুন, ঠোঁটে হাসি রেখে বলুন, ভদ্র রুচিশীল শব্দ ব্যবহার করতে শিখুন। নাম্বার তিন, মেয়েরা কি চায় একজন পুরুষের ভেতর থেকে? একজন পুরুষ যেন দায়িত্বশীল হয়, তার কথায়ও চোখে যেন সম্মান থাকে, সে যেন একজন নারীর অনুভূতিকে সম্মান করে, তার কথা মন দিয়ে শোনে। একটি প্রশ্ন নিজেকে করুন, আমি কি এমন একজন যার চোখ ও ঠোঁট দিয়ে শুধু কথাই নয়, ভালোবাসা, দায়িত্ব আর স্বপ্ন প্রকাশ পায়? নাম্বার চার, আত্মবিশ্বাসের জাদু শরীরের বাইরে নয়, ভেতরের শক্তি। এই দুইটি অঙ্গই যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চেহারার রং, উচ্চতা কিংবা টাকা পয়সা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। একজন পুরুষের আসল সৌন্দর্য তার চোখ ও কথা বলার ভঙ্গিতে। এই দুটি শক্তি তাকে আলাদা করে তোলে হাজার জনের মাঝে। চোখ দিয়ে যদি তুমি স্বপ্ন দেখতে পারো আর ঠোঁট দিয়ে সে স্বপ্ন ভরসা দিতে পারো, তাহলে তুমি এমন একজন পুরুষ যাকে মেয়েরা শুধু ভালোবাসে না, বিশ্বাসও করে। নাম্বার পাঁচ, আপনি কিভাবে এই দুইটি শক্তিকে তৈরি করবেন? Practical guide. চোখের আত্মবিশ্বাস গড়ে তুলুন। প্রতিদিন আয়নার চোখে চোখ রেখে কথা বলুন। অন্যের চোখে তাকিয়ে সম্মান ও শান্তির অভিব্যক্তি দিন। ভাষার জাদু রপ্ত করুন। সুন্দর শব্দ শিখুন। স্পষ্ট উচ্চারণে কথা বলার চর্চা করুন। গল্প বলার ক্ষমতা বাড়ান।
আজকের সমাজে আমরা বাইরের সৌন্দর্য দেখে অনেক কিছু বিচার করি, কিন্তু নারীরা যখন জীবনসঙ্গী খোঁজে, তারা খোঁজে সেই পুরুষকে যার চোখে থাকে স্বপ্ন আর সম্মান, যার ঠোঁটে থাকে সত্য কথা আর দায়িত্ববোধ। আপনি যদি হতে চান একজন স্মার্ট, আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় পুরুষ, তাহলে আজ থেকে শুরু করুন নিজেকে গড়ে তোলা। মনে রাখবেন, আপনার চোখ ও ঠোঁট এই দুটি অঙ্গই এমন এক শক্তি রাখে যা হাজার শব্দের চেয়েও বেশি গভীরভাবে প্রভাব ফেলে। আপনি বদলান, আপনার জীবন বদলাবে। আপনার চোখে স্বপ্ন থাকুক আর কথায় থাকুক সৎ অনুভূতি। অনেক সময় আমরা নিজের ঘরেই সবচেয়ে বড় শত্রু খুঁজে পাই। বাইরে থেকে আঘাত সহজে সহ্য করা যায়, কিন্তু ঘরের লোক যখন শত্রুতা করে তখন সে যন্ত্রণা হৃদয় ভেঙে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি ঘরের লোক শত্রুতা করে তাহলে কিভাবে শক্ত থেকে শক্তিশালী হওয়া যায় এবং কিভাবে সে পরিস্থিতি সামলানো যায় তিনটি দারুণ কার্যকরী কাজের মাধ্যমে। প্রথম কাজ, নিজেকে সামলে রাখুন, প্রতিক্রিয়া নয়, প্রতিচিন্তা দিন। ঘরের লোক শত্রুতা করলে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, ক্ষোভ বা প্রতিশোধের চিন্তা। কিন্তু মনে রাখবেন, শান্তি মস্তিষ্কেই সঠিক সিদ্ধান্ত নেয়। আপনার প্রতিক্রিয়া যদি রাগ হয় তবে আপনি তাদের মতোই হয়ে যাবেন, কিন্তু আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করে ধৈর্য ধরেন তাহলে আপনি তাদের চেয়ে অনেক উপরে উঠে যাবেন। কি করবেন? কিছুক্ষণ চুপ থাকুন, নিজের মন শান্ত করুন, পরিস্থিতি বিশ্লেষণ করুন, তারা কেন এমন করেছে। হিংসা, দুঃখ, ভুল বোঝাবুঝি, এভাবে ভাবলে প্রতিক্রিয়া নয়, আপনি প্রভাব ফেলতে পারবেন। দ্বিতীয় কাজ, নিজের লক্ষ্যকে সামনে রাখুন, পিছনে নয়। ঘরের লোকেরা যখন আপনাকে নিচে নামাতে চায় তখন আপনার সবচেয়ে বড় জবাব হবে সাফল্য। সফল মানুষ কখনো অভিযোগ করে না, তারা চেষ্টা করে। যারা আপনাকে টেনে ধরেছে তাদের দিকে না তাকিয়ে নিজের লক্ষ্য ও স্বপ্নের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার প্রতিভা ও পরিশ্রমই আপনাকে প্রমাণ করবে। শত্রুতা থামাতে নয়, আপনাকে উন্নত করতে হবে। সময় সব উত্তর দিবে। কি করবেন? নিজের দক্ষতা ও স্বপ্নের পথে মন দিয়ে নেগেটিভ কথা এড়িয়ে চলুন। নিজের কাজ দিয়ে জবাব দিন। ক্ষমা করো, তবে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। আপনার হৃদয় যদি ঘৃণায় ভরে যায় তাহলে আপনি নিজেকেই ক্ষতি করছেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি আবার সেই বিষাক্ত সম্পর্কে জড়াবেন। কি করবেন? হৃদয়ে হিংসা জমাতে দিবেন না। অভিজ্ঞতা থেকে শিখুন, ভবিষ্যতে সেই একই ভুল এড়িয়ে চলুন। ঘরের লোক শত্রুতা করলে অনেকেই ভেঙে পড়ে, কিন্তু আপনি যদি ভেতর থেকে শক্ত থাকেন তাহলে কারো কথায় বা আচরণে আপনি ডুববেন না। নিজের আত্মবিশ্বাসই আপনার ডাল।
আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখবেন তখন কারো কথাই আর আপনাকে থামাতে পারবে না। ঘরের শত্রুতা সবচেয়ে যন্ত্রণাদায়ক, কিন্তু আপনি যদি নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনেন, লক্ষ্য ঠিক রাখেন ও ক্ষমা করে এগিয়ে যান, তাহলে একদিন সে শত্রুরাই আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। আপনার জীবনকে অন্যরা কেমন করলো সেটা নয়, আপনি কেমন করলেন সেটাই বড় কথা। আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা মুখে আপনার জন্য মধুর কথা বলে, কিন্তু ভেতরে ভিতরে আপনাকে ডুবাতে ব্যস্ত। বিশেষ করে একটি মেয়ে যখন বিয়ের পর নতুন সংসারে পা রাখে তখন সে নিজের পরিবার থেকে দূরে যায়। কিন্তু এই দূরত্ব মানে কি সম্পর্কের মৃত্যু? একদম না। তবে আফসোসের বিষয়, কিছু কিছু বাপের বাড়ির লোক সেই সম্পর্ককে সম্মান না করে মেয়েটির জীবনকে নরক বানিয়ে তোলে। আজ আমরা জানব বাপের বাড়ির এমন চারজন মানুষ সম্পর্কে যারা অজান্তেই মেয়েদের জীবনে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। নাম্বার এক, ঈর্ষাকাতর ছোট বোন বা বড় বোন। অনেক সময় ছোট বা বড় বোনের মধ্যে এমন ঈর্ষা দেখা যায় যা নিজের বোনের সুখও সহ্য করতে পারে না। যদি মেয়েটি সুখে থাকে সে বলে, তুই তো ভাগ্যবতী, তোর সব কিছু আছে। যদি মেয়েটি কষ্টে থাকে তবু সে বলে, তুই তো নিজের মতো করে চলিস, কষ্ট হতেই পারে। তারা নিজেরাই হয়তো স্বামীর ভালোবাসা পায় না, নিজের জীবন নিয়ে অখুশি, তাই অন্যের বোনের সুখ চোখে সহ্য হয় না। এই ঈর্ষা বিষ আস্তে আস্তে সম্পর্ককে গিলে ফেলে। তারা পরামর্শ নামে বিষ ছড়ায়। সব কিছু ভাগ্য করে নেওয়া যায়, কিন্তু ভালোবাসা ও সুখের প্রতিযোগিতা করলেই সম্পর্ক নষ্ট হয়। নাম্বার দুই, স্বার্থপর ভাই। ভাই মানেই আশ্রয়, ভাই মানেই নিরাপত্তা, এমনটাই মেয়েরা ভাবে। কিছু কিছু ভাই আছে যারা মেয়ের বিয়ের পর শুধুই স্বার্থ দেখেন। বিয়ের সময় বড় চাহিদা, যৌতুক আদায়ের নৈপথ্য, কুশীলিব্য। অনেক সময় এই ভাই বিয়ের পর মেয়েটিকে দোষ দিয়ে বলে, তোর জন্যই বাবার সব টাকা চলে গেছে। কেউ কেউ বোনের সুখ দেখে ঈর্ষান্বিত হয়ে বলে, তুই তো আমাদের জন্য কিছু করিস না। বোন যদি নিজের স্বামী ও সংসার নিয়ে ব্যস্ত থাকে তখন ভাই হিংসা, দোষারোপ কিংবা মানসিক চাপে ফেলতে শুরু করে। ভাই যদি বন্ধু হয়, বোন জীবন গড়ে তোলে। ভাই যদি শত্রু হয়, বোন গড়ে যায় ভেতরে ভেতরে। নাম্বার তিন, কুটনামি খালা বা ফুফু। পরিবারের কিছু খালা বা ফুফু আছে যাদের নেশা হচ্ছে পরনিন্দা ও সম্পর্ক নষ্ট করা। তারা বলে, তোর স্বামীর চরিত্র খারাপ, কিংবা বলে তোর শ্বশুরবাড়ির লোক তোকে পছন্দ করে না। তাদের কথা মেয়েটির মনে সন্দেহের বীজ বোনে। এসব কথার প্রভাবে একসময় মেয়েটি তার নিজের সংসারে অশান্তি ডেকে আনে। কিন্তু খালা ফুপুরা তখন নিশ্চুপ। সম্পর্ক ভাঙার জন্য রক্তের সম্পর্কই অনেক সময় কাঠগড়া দাঁড়ায়। নাম্বার চার, অসচেতন বাবা মা। এই কথা কষ্টদায়ক কিন্তু সত্য। অনেক মা বাবা না বুঝি মেয়ের সংসার নষ্ট করে ফেলে। তারা প্রত্যাশা করে মেয়ের প্রতি খোঁজ নেবে, টাকা পাঠাবে, সময় দেবে। আবার শ্বশুরবাড়ির কোনো সমস্যা হলে বলে চলে আয়, তোদের কোনো দরকার নেই। এভাবে তারা সন্তানকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে ফেলে। কখনো তারা নিজের দুঃখ, অভিমান বা অসন্তুষ্ট মেয়ের ঘাড়ে চাপিয়ে দেন। ফলে মেয়েটা নতুন সংসারে মানসিকভাবে চাপের মধ্যে পড়ে। ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে হলো মুক্তি দিয়ে আশীর্বাদ করা। বিয়ে মানেই একটি মেয়ের জন্য নতুন জীবন, কিন্তু যদি তার নিজের পরিবার থেকে সেই আঘাত পায়, তাহলে সে কার উপর নির্ভর করবে? একটা মেয়ে যখন নতুন ঘরে যায়, তখন সে চায় তার বাপের বাড়ি হোক তার শক্তির উৎস, সাহসের ঠিকানা। কিন্তু কিছু আত্মীয়র কটুচাল, ঈর্ষা ও দোষারোপের সেই সম্পর্ককে কষ্টের কারাগারে পরিণত করে। তাই মা বাবা, ভাই বোন, আত্মীয়, আপনজন সবাইকে বুঝতে হবে, আপনার মেয়ে এখন আর শুধু আপনার মেয়ে নয়, সে এক পরিবারের স্ত্রী, এক সন্তানের মা, একজন সংসারী মানুষ। তাকে দায়িত্ব নিতে দিন, মুক্তভাবে বাঁচতে দিন। আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষ হয়ে থাকেন, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন, নাকি যাকে ভালোবাসেন তার ভেতরে শান্তিটা খুঁজে এনেছেন? সহবাস, মিলন, এই শব্দগুলো কেবল দেহের ছোঁয়ার গল্প নয়, বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা। এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে। আর যদি একজন নারী হয়ে থাকেন, তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান। প্রথম উপায়, মন স্পর্শ না করলে দেহ স্পর্শ বৃথা। মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয়, বরং তার আত্মাকে ছুঁয়েছে। একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি, যা তাকে মিলনের সত্যিকারই অর্থে রিল্যাক্স ও রেসপন্সিভ করে তোলে। অনেক পুরুষ ভুলে যায়, নারীর মন না জিতলে তার শরীর কখনো পূর্ণভাবে সাড়া দেয় না। আপনার কথায়, স্পর্শে, চোখের দৃষ্টিতে যদি ভালোবাসা ও সম্মান না থাকে, তবে আপনি কেবল একটি অনুশীলন করেছেন, প্রেম নয়। সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুজন মানুষ একে অপরের আত্মাকে ছুঁতে শিখে, শুধুমাত্র শরীর নয়। দ্বিতীয় উপায়, প্রথমে তাকে ভালোবাসুন, পরে মিলন করুন। নারীদের শরীর এক বিশেষ ছন্দে চলে, তারা একসাথে শারীরিক এবং মানসিক আনন্দ খোঁজে।
যখন একজন পুরুষ সহবাসের আগে নারীর প্রতি তার যত্ন, ভালোবাসা এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে, তখন সে নারী মিলনের সময় নিজেকে পুরোপুরি সঁপে দিতে পারে। এটি শুধু ফরপ্লে নয়, এটি একটি ধৈর্যশীল আবেগের প্রস্তুতি। ফুলের মতো খুলে যাওয়া একজন নারীর শরীরে রহস্য তার মনের প্রশান্তি ফল। আপনি যদি তাকে আগে বিশ্বাস, নিরাপত্তা, ভালোবাসা দেন, তাহলে মিলন হবে শান্তি নদীর মতো, না গর্জন না বিক্ষোভ, শুধু প্রবাহ। একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোটভাবে ছুঁয়ে বলে, তোমাকে ছাড়া আমি পূর্ণ নই। এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে। তৃতীয় উপায়, সহবাসের নেতৃত্ব নয়, আংশীয় দায়িত্ব দিন। অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো, কিন্তু নারীর মন বলে, আমিও এখনো কিছু চাই, শুধু দিচ্ছি না, পেতে চাই। একজন নারীর শরীরে প্রতিটি অংশ, প্রতিটি অনুভূতি ধৈর্য চায়, বোঝাপড়া চায়। সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া বোঝে, তার সঙ্গে তাল মিলিয়ে চলে, তবে নারীর তৃপ্তি চরমে পৌঁছায়। তাকে জিজ্ঞাসা করুন, বুঝুন কিসে সে আরাম বোধ করে, আর আপনি সেই জায়গায় সঙ্গী হন, নিদর্শক নয়। একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শেখে। সম্পর্কেও তাই। নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা। সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করি সে আমাকে ভালোবাসে, কেবল উপভোগ করতে চায় না। আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয়, তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায়। শুধু যন্ত্রের মতো চলা নয়, প্রতিটি মুহূর্তে একে অপরের চোখে চোখ রাখা, এটাই তৃপ্তি। নারীর শরীর একটি ফুল যা জোর করে নয়, ভালোবেসে ফুটানো যায়। আপনি যদি সত্যিকারের পুরুষ হতে চান, তবে তার আত্মা ছুঁতে শিখুন, তাহলে সে আপনার হবে দেহে মনে চিরকালের মতো। সহবাস একখানা দায়িত্ব, প্রেম, সম্মান। নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না, সে জীবনের শক্তি হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কিভাবে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।